সেটা হচ্ছে ব্র্যাকের ব্রাহমা দেখতে কেমন? কেউ
আমি তো ভেবেলামই না যে এরকম বীজ আপনি দেবেন কি এ বিষয় আশায়।
আমি তোমার বলতাম না যে বাচ্চা খারাপ আসবে না।
হুম, হ্যাঁ সেটা কিন্তু আমার বিষয় তো অনেকজন অনেক রকম বলে যে আমি এরকমটা দিয়েছি, কাজে তাদের কথার কাজে মিল পাইনি, কিন্তু আপনি দিয়েছেন এই জন্য বিশ্বাস পেয়ে এলাম।
হুম হুম হুম
অনেকজন আর এর আগে দেওয়া হয়েছে, যেমন হয়নি, কিন্তু
মানে আগে অনেক অনেক জনের দিয়ে তোমরা কৃত্রিম প্রজনন করিয়েছো, এরকম বাচ্চা আসেনি।
জি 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 না না না, তারা বলেছে ভালো বাছুর হবে, কিন্তু হয়নি। কিন্তু আপনার কাছ দিয়ে এরকম একটা বাছুর, এই প্রথমেই এরকম বাছুর একটা হলো।
আনুমানিক আব্দুল্লাহ দুধ কতটুকু হয় এর মার?
দুধ তো দোয়া হয় না, যতটুকু হয় খাওয়ানো হয়, তো তো দোয়া হয় অল্প করে, এক কেজি মতো এরকম।
এক কেজি মতো। সেই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার বয়স কতদিন আব্দুল্লাহ?
এক মাস পাঁচ দিন।
এক মাস পাঁচ দিন। দর্শক, এক মাস পাঁচ দিন কিন্তু এই বাচ্চাটার বয়স, আর এরা কিন্তু এক কেজি দুধ দই। গাভীটা দেখে তো আপনারা বুঝতেই পারছেন গাভীটার স্বাস্থ্যটা খুব একটা উন্নত নাই, আবার গাভীটা একেবারে দেশিও নাই, আবার সাইওয়াল ক্রস গাভীটা। বাচ্চাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাইওয়ালের একটা বীজ দেওয়া, ব্লাড কিন্তু আমার আমি আশা করি প্রায় হান্ড্রেডের কাছাকাছি বাচ্চাটা এসেছে। দেড় থেকে মানে দেড় থেকে আড়াই কেজি দুধ হয়। আব্দুল্লাহরা কিন্তু এক কেজি দুধ প্রতিদিন দুয়ে নিচ্ছে। সেই দুধটুকু যদি না দুইতো তাহলে কিন্তু বাচ্চাটার গ্রোথ আরো ভালো আসতো, আরো আরো বড় হয়ে যেত, মানে সব দিক থেকে ভালো আসতো।
আরো ভালো হতো, হ্যাঁ বড় হয়ে যেত, সব দেখতে ভালো হতো। কে দিয়েছে সবাই আমি জিজ্ঞেস করছে, হ্যাঁ তো আমি তখন বললাম যে বিরাকে এক ভাই আছে আমার, হুম ভাই দিয়েছে।
হ্যাঁ
তো বলছে এমন বাছুর দেখা যায় না, আর আমিও আশপাশে এমন বাছুর দেখিনি, হুম যতটুকুনো এলাকা পানে ঘুরেছি এরকম বাছুর দেখিনি।
হুম
তা আশা করব আমি সবাই যদি ইয়ে করেন তো এরকম বীজ নেওয়ার ইচ্ছা করবেন।
আচ্ছা, নতুনরা যদি শুরু করে তাহলে কেমন গরু দিয়ে শুরু করবে? এগুলো কি গাভী গরু দিয়ে শুরু করবে না বকনা দিয়ে শুরু করবে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim agro farm YouTube channel. আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্র্যাকের ব্রাহমা দেখতে কেমন। দেখতে পাচ্ছেন দর্শক, আমার পিছনে একটা গরু দেখা যাচ্ছে। এটা কিন্তু কোনো ব্রাহমা গরু নাই, আমাদের ব্র্যাকের কিন্তু সাইওয়াল জাতের একটা সিমেন্ট। দেখতে দেখতে পাচ্ছেন দর্শক, এই সাইওয়াল গরুটা কিন্তু ব্রাহ্মার থেকে কোনো অংশে কম নাই। এটা কিন্তু সাইওয়াল হান্ড্রেড পার্সেন্ট দুশো সাতষট্টি নাম্বারের একটা ষাঁড়ের বাচ্চা। আলহামদুলিল্লাহ বাচ্চাটা অনেক ভালো এসেছে। খামারি পাশে যে খামারি দেখছেন, এটা কিন্তু আমার বন্ধু ছোট ভাই। আমি বেশ দুই তিন মাস আগে আমি একটা ভিডিও বানাই, এই গাভীটার কিন্তু আমি তখন চেক করি, মানে পেটে বাচ্চা ছিল তখন কিন্তু আমি চেক করি, তখন খামারির বাবা শুদ্ধ ছিল। দেখতে পাচ্ছেন দর্শক গরুটা কত সুস্থ এবং সবল।
শুরুতেই আমরা এখন খামারে যে আছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ নিজের মুখ থেকে তার পরিচয়, গরুটা লালন পালন সম্পর্কে এবং গরুটা পেয়ে সে কেমন খুশি আছে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, অনেকের ধারণা যে ব্র্যাকের সিমেন্ট ভালো না, মানে ব্র্যাকের বাচ্চা ভালো আসে না। আমি যখন নতুন ফিল্ডে কাজ করি তখন অনেক মানুষ বলতো যে ব্র্যাকের বাচ্চা ভালো নাই। তবে আমি এখনো পর্যন্ত একটা খারাপ বাচ্চা পাইনি। আমি যে কয় জায়গায় দিয়েছি সব জায়গায় আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো এসেছে। আমি বেশ কয় জায়গায় কৃত্রিম প্রজনন করানো আপনাদের দেখিয়েছি, যে কয় জায়গায় কৃত্রিম প্রজনন করানো আপনাদের দেখিয়েছি সেই সব জায়গায় কিন্তু যখন গরুর বাচ্চা বের হবে সেই বাচ্চাগুলো কিন্তু আমি আপনাদের একে একে দেখাবো। তো এটা কিন্তু দর্শক, এটা কিন্তু ব্রাহ্মা নাই, দেখতে ব্রাহ্মা মনে হলেও কিন্তু এটা ব্রাহ্মা নাই, এটা ব্র্যাকেরই একটা সাইওয়াল জাতের বাচ্চা। এটা হচ্ছে সাইওয়াল দুশো সাতষট্টি নাম্বার সিমেনের বাচ্চা। এখন আমি আমার পাশে যে খামারি ভাই আছে, আমি খামারি নিজের মুখ থেকে তার পরিচয়, সে কি করে, সে কি এই সাইওয়াল বাচ্চাটা পেয়ে কি সন্তুষ্ট, পরবর্তীতে সে কি সিমেন্ট দিতে চায় এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। বলছি দর্শকদের উদ্দেশ্যে যদি তোমার পরিচয়টা একটু দিতে।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ, আমার বাড়ি আলোকদিয়া চকপাড়া।
হুম।
আমি একজন থাইয়ের মিস্ত্রি।
ও।
তারা থাইয়ের কাজ করার পাশাপাশি আমি গরু লালন পালন করি।
হুম।
তো আমার একটা বকন গরু ছিল, আপনার কাছ থেকে বীজ দেওয়া হয়েছে, আপনি সব কিছুই জানেন।
হুম।
তো আপনার বলেছিলাম একটা ভালো বীজ দিতে, তো আপনি বাস ভালো একটা বীজ দিয়েছেন, একটা সে গরু হয়েছে। গরুটা অনেক একটু বদ, কিন্তু গরুটা অনেক ভালো। হুম, জাতটা ভালো আপনি দিয়েছেন, আপনি জানেন সম্পূর্ণ।
হুম।
হুম, গরুটা খুবই ভালো হয়েছে, গরুটা পেয়ে আমি খুবই খুশি।
গরুটা পেয়ে কি তুমি কি খুশি?
হুম,
ও, পরবর্তীতে কি কি গরু নিতে চাও তুমি? তুমি কি এই গরু নিতে চাও নাকি?
পরবর্তী আমার এই গরু নিয়ে ইচ্ছা আছে।
ও, মানে যত গরুই হোক না কেন তুমি এই গরুই নিবা? ও আচ্ছা, জি।
হুম, এই গরু নেবো, এই গরুটা আমার খুব পছন্দ হয়েছে। মানে বীজটা অনেক ভালো।
হুম হুম। তো আমি যখন তোমার গরুর আমি ইনসেমিনেশন করি তখন কি আশেপাশের লোককে কিছু বলছিল যে বাচ্চা খারাপ আসবে, পারে কি পারে না, এইসব কথা কি তোমার শোনা লাগছিল?
এসব কথাবার্তা মানুষের কথা শুনলে তো হবে না, কাজে মানুষের বিশ্বাসী।
আচ্ছা, আমি একটা জিনিস তোমার বললাম যে হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা যখন বের হবে তখন বাচ্চা ছোট বের হবে, আমার কি কথার সাথে কাজের মিল ছিল?
জি হ্যাঁ, কথা কথার সাথে কাজের মিল ছিল।
তখন কি বাচ্চা দেখে পছন্দ হয়েছিল নাকি তখন রাগ হয়েছিল?
তখন দেখে বাচ্চা দেখে পছন্দ হচ্ছিল না, কিন্তু যখন এক দু সপ্তাহ হলো তখন বাচ্চা দেখে বেশ ভালোই লাগছিল তখন।
ও ও, মানে যখন যখন তোমার বাচ্চাটা বের হয়েছে তখন যাতে আমি আসতাম তো তুমি আমার চা নাস্তা না বাদ দিয়ে আমার দুটো কথা শুনিয়ে দিতে না?
হুম, শুনে দিতাম, হ্যাঁ। কিন্তু এখন দেখছি যে বেশ ভালোই।
হ্যাঁ, মানে এটা আসলে এরকমই হয়, হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা যখন বের হয় তখন ছোট বের হয়।
হুম, আমি তো বাচ্চা দেখে তো মনে করছিলাম যে মনে হয় হাঁটতেই পারবে না, যে এরকম ইয়ে হয়ে গেলো।
<laughs>
হুম, কিছুদিন পর দেখছি সে এই দৌড় নিয়ে দৌড়চ্ছে আর খুব বদ।
হুম দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাটার কিন্তু নাভিটা দেখুন দর্শক কত বড়, গলকম্বল আলহামদুলিল্লাহ অনেক বড়। বাচ্চাটা কিন্তু অনেক মিশুক মানুষের সাথে, আর আব্দুল্লাহর সাথে তো খুব ভালো সম্পর্ক হয়ে গেছে। আমি কিন্তু এই জায়গায় আছি, আমার সাথে কিন্তু কিছু করছে না। আব্দুল্লাহর গাছ এটে দিচ্ছে, আব্দুল্লাহর গায়ে জাম করছে, আমার কিন্তু কিছু বলছে না এ। তো দর্শক, গরুতেও মানুষ চেনে। যদি কেউ,
আমি তো ভেবেলামই না যে এরকম বীজ আপনি দেবেন কি এ বিষয় আশায়।
আমি তোমার বলতাম না যে বাচ্চা খারাপ আসবে না।
হুম, হ্যাঁ সেটা কিন্তু আমার বিষয় তো অনেকজন অনেক রকম বলে যে আমি এরকমটা দিয়েছি, কাজে তাদের কথার কাজে মিল পাইনি, কিন্তু আপনি দিয়েছেন এই জন্য বিশ্বাস পেলাম না।
হুম হুম হুম
অনেকজন আর এর আগে দেওয়া হয়েছে যেমন হয়নি, কিন্তু
মানে আগে অনেক অনেক জনের দিয়ে তোমরা কৃত্রিম প্রজনন করিয়েছো, এরকম বাচ্চা আসেনি।
জি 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 না না না, তারা বলেছে ভালো বাছুর হবে কিন্তু হয়নি, কিন্তু আপনার কাছ দিয়ে এরকম একটা বাছুর এই প্রথমেই এরকম বাছুর একটা হলো।
তো দর্শক, এতক্ষণ কিন্তু আমরা বাচ্চাটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। এবার আমি এ যে মা আছে এর মা সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব। দেখুন দর্শক, এটা কিন্তু ওর মা। দেখতেই পাচ্ছেন দর্শক, এই মার কিন্তু এই বাচ্চাটা হয়েছে। এটাই কিন্তু প্রথম বাচ্চা। বাচ্চা হওয়ার সময় তেমন কোনো সমস্যা হয়নি। আনুমানিক আব্দুল্লাহ দুধ কতটুকু হয় এর মার?
দুধ তো দোয়া হয় না, যতটুকু হয় খাওয়ানো হয়, তো একটু দোয়া হয় অল্প করে এক কেজি মতো এরকম।
এক কেজি মতো। সেই দুধটুকু খাওয়ালে ওর গরু কিরকম আসতে আশা করো?
তো দুধটুকুন খাওয়ালে আরো ভালো হতো, কিন্তু দুধের একটু প্রয়োজন, নিজেদের একটু প্রয়োজন আছে, খাতে হবে এই জন্যই।
হ্যাঁ, নিজেদের একটু খাতি হবে দুধ।
তো গরু পোষার উদ্দেশ্যে মানুষের দুটো থাকে যে গরুর বাছুর, হুম, তারপর নিজের একটু দুধ খাওয়ার মতো বেচার ইয়ে নেই, মানে যতটুকু একটুখানি অল্প দোয়া হয়।
হুম তবে একটা জিনিস দেখো তো দর্শক, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার বয়স কতদিন আব্দুল্লাহ?
এক মাস পাঁচ দিন
এক মাস পাঁচ দিন। দর্শক, এক মাস পাঁচ দিন কিন্তু এই বাচ্চাটার বয়স। আর এরা কিন্তু এক কেজি দুধ দই। গাভীটা দেখে তো আপনারা বুঝতেই পারছেন গাভীটার স্বাস্থ্যটা খুব একটা উন্নত নাই। আবার গাভীটা একেবারে দেশিও নাই, আবার সাইওয়াল ক্রস গাভীটা। বাচ্চাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাইওয়ালের একটা বীজ দেয়া। ব্লাড কিন্তু আমার আমি আশা করি প্রায় হান্ড্রেডের কাছাকাছি বাচ্চাটা এসেছে। আমার ছাড়া কিন্তু আপনারা আর ভালো বলতে পারবেন যে কত পার্সেন্ট এসেছে। আর একটা জিনিস দর্শক, আব্দুল এই এই গরুর কিন্তু দেড় থেকে মানে দেড় থেকে আড়াই কেজি দুধ হয়। আব্দুল্লাহরা কিন্তু এক কেজি দুধ প্রতিদিন দুয়ে নিচ্ছে। সেই দুধটুকু যদি না দুইতো তাহলে কিন্তু বাচ্চাটার গ্রোথ আরো ভালো আসতো, আরো আরো বড় হয়ে যেত, মানে সব দিক থেকে ভালো আসতো।
আরো ভালো হতো, হ্যাঁ বড় হয়ে যেত, সব দেখতে ভালো হতো।
আব্দুল্লাহ, তোমার এই ভিডিওটা দেশ বিদেশ থেকে অনেক খামারিরা দেখবে, দেখার পরে সেই নতুন মানে অনেকে তোমার এই ভিডিওটা দেখে নতুন খামার শুরু করবে, অনেকে তোমার এই ভিডিওটা দেখে নতুন একটা গরু কিনে আসবে, অনেকে তোমার এই ভিডিওটা দেখে ব্র্যাকের একটা কর্মী দিয়ে গরুকে বীজ দেবে। তো তুমি নতুনদের উদ্দেশ্যে যদি কিছু বলতে।
নতুনদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, গরু কিনে বীজ দিতে হলে বিরাট থেকে দেওয়াটাই ভালো, কেননা আপনাদের কথাবার্তার কাজে কথা কাজে মিল আছে।
হুম
হুম আমি জীবনে তো স্বপ্নে ভেবেলাম না যে এমন একটা বাছুর হবে।
হুম
হুম কিন্তু আপনারা বীজ দিয়েছেন, আল্লাহরও অনেক রহমত দিয়েছে, এমন একটা বাছুর হয়েছে। যেই দেখছে বাছুরটা সেই বোঝে বাছুরটা হেভি বাছুর হয়েছে।
কে দিয়েছে?
কে দিয়েছে সবাই আমি জিজ্ঞেস করছে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমি তখন বললাম যে বিরাকে এক ভাই আছে আমার, হুম ভাই দিয়েছে। তো বলছে এমন বাছুর দেখা যায় না, আর আমিও আশপাশে এমন বাছুর দেখিনি। হুম যতটুকুন এলাকা পানে ঘুরেছি এরকম বাছুর দেখিনি।
হুম
আশা করব আমি সবাই যদি ইয়ে করেন তো এরকম বীজ নেওয়ার ইচ্ছা করবেন।
আচ্ছা, নতুনরা যদি শুরু করে তাহলে কেমন গরু দিয়ে শুরু করবে? এগুলো কি গাভী গরু দিয়ে শুরু করবে না বকনা দিয়ে শুরু করবে?
গাভী বকনা যেটা ইচ্ছা হয় সেটা দিয়ে শুরু করতে পারবে।
কেমন জাত দিয়ে শুরু করবে?
যায় তাই এই এরকম দেখে আমাদের যেমন এমন গরু, এই গরু
তোমাদের এই এটা তো বকনা ছিল, আমি যখন বীজ দিই কত টাকা দিয়ে কেনা ছিল?
হুম বকনা ছিল। জি, এটা তো কিনা ছিল না, আমাদের আগে একটা গরু ছিল, গাভী ছিল, সে গাবো গাভীর বাচ্চা ছিল এটা।
গাভী ছিল তাই তো? ও, তারও তো মনে হয় কৃত্রিম প্রজনন করানো হলো না?
জি জি জি, তারও করা হলো,
ও, সে কি দেশি ছিল?
সে দেশি ছিল।
তো দর্শক দেখতে পাচ্ছেন জাত উন্নয়ন কিভাবে করে। এর মা কিন্তু দেশি ছিল, তার মার কিন্তু শাহিওয়াল দিয়ে প্রজনন করানো হয়েছে, তারপরে কিন্তু এ এসেছে। এর যখন শাহিওয়াল দিই তখন কিন্তু এ এসেছে, এর যখন শাহিওয়াল দেবো এর পেটে থেকে কি আসবে আপনারাই বলুন দর্শক। তো যাই হোক দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।